Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 29 অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, ইন্ডিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের প্রথম মহিলা সভাপতি নির্বাচিত হয়েছেন কে? নির্বাচিত হয়েছেন শান্তা রাঙ্গাস্বামী, অপশন বি। ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক শান্তা রঙ্গস্বামী ইন্ডিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হয়েছেন। দিল্লির প্রাক্তন ওপেনার ভেঙ্কট সুন্দরমকে সচিব এবং দীপক জৈনকে কোষাধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে। জ্যোতি থাট্টে এবং সন্তোষ সুব্রমণিয়াম সদস্য প্রতিনিধি হিসেবে যোগ দিয়েছেন। ICA board, BCCI apex council এবং আইপিএল গভর্নিং কাউন্সিলে অ্যাসোসিয়েশনের প্রতিনিধিত্ব করার জন্য প্রাক্তন মহিলা দলের অধিনায়ক সুধা শাহ এবং শুভাঙ্গী কুলকার্নিকে নিযুক্ত করেছে। এই প্রশ্নের উত্তর অপশন বি। 2 নম্বর, কে একদিনের আন্তর্জাতিক এবং টি-20 ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন? Virat Kohli, option C. Virat, যিনি একদিনের আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি 125টি টি-20 আন্তর্জাতিক ম্যাচে 4188 রান করেছেন, তিনি এখন সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে সমস্ত সীমিত ওভারের আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে উঠেছেন। বিরাট কোহলি ওয়ানডে এবং টি-20 আন্তর্জাতিক মিলিয়ে মোট 18,438 রান করেছেন, যেখানে সচিনের রান 18,436। এই প্রশ্নের উত্তর অপশন সি, বিরাট কোহলি। 3 নম্বর, কে 2025 সালের বিজ্ঞান রত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন? জয়ন্ত বিষ্ণু নার্লিকার, অপশন এ। অধ্যাপক জয়ন্ত বিষ্ণু নার্লিকারকে মরণোত্তর বিজ্ঞান রত্ন পুরস্কার প্রদান করা হবে, অপশন এ। 4 নম্বর, সম্প্রতি ক্যাথেরিন কনলি কোন দেশের রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছেন? আয়ারল্যান্ড, অপশন এ। আয়ারল্যান্ডের রাজধানী হচ্ছে ডাবলিন, কারেন্সি ইউরো। 5 নম্বর, 27 থেকে 30 অক্টোবর 2025 তারিখে অষ্টম আন্তর্জাতিক সৌর জোট সমাবেশ কোন স্থানে অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে নয়াদিল্লি, ভারত, অপশন বি। অষ্টম আন্তর্জাতিক সৌর জোট সম্মেলনটি ভারতের নয়াদিল্লির ভারত মণ্ডপে 27 থেকে 30 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিত হয়েছে।
Option B, 27 থেকে 30 অক্টোবর, অপশন বি। 6 নাম্বার, কোন দেশ বিশ্বের প্রথম পারমাণবিক শক্তিচালিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে? রাশিয়া, অপশন ডি। রাশিয়া তার পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্টনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে, অপশন ডি। 7 নাম্বার, মিষ্টি MISHTI মিষ্টি উদ্যোগটি কোন মন্ত্রণালয় চালু করেছে? আগে বলে দিই মিষ্টির পুরো কথাটা। মিষ্টির পুরো কথা the mangrove initiative for shoreline habitats and tangible incomes. এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন সি, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, অপশন সি। পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক মিষ্টি উদ্যোগ চালু করেছে। উদ্দেশ্য উপকূল রেখা এবং লবণাক্ত জমিতে ম্যানগ্রোভ বনের আবরণ বৃদ্ধি করা, অপশন সি। 8 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত চীনা বিজ্ঞানী চেন নিং ইয়াং কোন বিষয়ে নোবেল পেয়েছিলেন? তিনি পদার্থবিদ্যায় নোবেল পেয়েছিলেন, অপশন এ। চীনা বিজ্ঞানী চেন নিং ইয়াং 1957 সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 103 বছর, অপশন এ। 9 নম্বর, উন্নত টেলিকম প্রযুক্তিতে যৌথ গবেষণার জন্য টেক কোন প্রতিষ্ঠানের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? IIT Hyderabad, option B. IIT হায়দ্রাবাদে বর্তমান চেয়ারম্যান রয়েছেন BVR Mohan Reddy, option B. শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে PDF collect করার জন্য ডিসক্রিপশন ইনস্ট্রাকশনস তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, গ্লোবাল ফিনটেক ফেস্ট 2025 কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? এটা অনুষ্ঠিত হয়েছে মুম্বাইতে, অপশন ডি। ষষ্ঠ গ্লোবাল ফিনটেক ফেস্ট GFF মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধন করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 28 অক্টোবর হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, হুন্ডাই মোটরের প্রথম ভারতীয় এমডি এবং সিইও নিযুক্ত হয়েছেন কে? তরুণ গর্গ। দ্বিতীয় প্রশ্ন, সম্প্রতি লৌহ যুগের সমাধিস্থল কোন রাজ্যে আবিষ্কৃত হয়েছে? তামিলনাড়ু। এবং তৃতীয় প্রশ্ন, 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতার সূচকে কোন দেশ প্রথম স্থানে রয়েছে? সিঙ্গাপুর। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, বিশ্বের 14টি সর্বোচ্চ শৃঙ্গের মধ্যে 9টি শৃঙ্গে আরোহণকারী প্রথম ভারতীয় ভরত থাম্মিনেনি কোন রাজ্যের বাসিন্দা? প্রশ্নটা এইভাবেও হতে পারত, বিশ্বের 14টি সর্বোচ্চ শৃঙ্গের মধ্যে 9টি শৃঙ্গে আরোহণকারী প্রথম ভারতীয় কে? নামটা মনে রাখবে, ভরত থাম্মিনেনি, কোন রাজ্যের বাসিন্দা? দ্বিতীয় প্রশ্ন, Formula One United States Grand Prix 2025 কে জিতেছেন? থার্ড কোশ্চেন, আন্তর্জাতিক ক্রিকেটের সকল ফরম্যাটে 50টি ম্যাচ খেলা প্রথম ভারতীয় পেসারকে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 28 অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের 63তম প্রতিষ্ঠা দিবস 2025 সালে কবে পালিত হয়েছে? 24 অক্টোবর 2025। 2 নম্বর, কে ভারতের 53তম প্রধান বিচারপতি হতে চলেছেন? সূর্যকান্ত। 3 নম্বর, AFC under 17 women's Asia cup 2026-এর জন্য প্রথমবার কোয়ালিফাই করেছে কোন দেশ? ভারত। 4 নম্বর, 2025 ডিসেম্বর মাসে বজরং সেতু ব্রিজ কোথায় চালু হতে চলেছে? ঋষিকেশ। 5 নম্বর, 2025 মার্সার CFA global pension ইন্ডেক্সে ভারতের স্থান কত? 52। 6 নম্বর, সানে তাকাইচি কোন দেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন? জাপান। 7 নম্বর, আফ্রিকায় দ্বিতীয় আইআইটি ক্যাম্পাস কোন দেশে স্থাপন করা হবে? নাইজেরিয়া। 8 নম্বর, WDMMA 2025 rankings report অনুযায়ী বিশ্বের বিমান বাহিনীর শক্তির দিক থেকে ভারত কোন স্থানে রয়েছে? তৃতীয়। 9 নম্বর, 2025 সালে পাকিস্তানের পশ্চিম সীমান্তে ভারত কর্তৃক শুরু হওয়া বার্ষিক ত্রিসেনা যুদ্ধ মহড়ার নাম কি? ত্রিশূল অনুশীলন, অপশন সি। শেষ প্রশ্ন 10 নম্বর, থাইল্যান্ডের কোন প্রিয় এবং সম্মানিত রাজকীয় ব্যক্তিত্ব যিনি গ্রিন কুইন নামেও পরিচিত সম্প্রতি 93 বছর বয়সে মারা গেছেন? Queen Mother Sirikit, option A. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।